আমি উনিশশো পঁচানব্বই সালে মূলত ছাত্র শিবিরে আমার সম্পৃক্ত হওয়া, এবং যারা সে সময় আমাদের এলাকায় ছিলেন বড় ভাইরা, তাদের স্নেহ ভালোবাসা দিয়ে আসলে শিবিরে আসা হয়েছে। এবং বলা যায় আমার জীবনের সবচেয়ে বড় অর্জন, বড় পাওনা ইসলামী ছাত্র শিবির। কারণ যতটুকু আজকে আমরা তৈরি হয়েছি, এই শিবির কিন্তু আমাদেরকে তার ভালোবাসা দিয়ে শিবির আমাদের গড়ে তুলেছে। আমি কাছে মনে হয় যদি আমি ছাত্র শিবিরের কখনো দাওয়াত না পেতাম, হয়তো আমার জীবনটা ভিন্ন দিকে ধাবিত হওয়ার সুযোগ সেখানে ছিল। আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, স্বাভাবিকভাবে মাদ্রাসাগুলো ছাত্র শিবিরের কাজ একটু বেশি থাকে, সেখানে বাইরে আমাদেরকে তারা কাছে এসেছেন, কথা বলেছেন, ভালোবেসেছেন, গাইড করেছেন। বিশেষ করে আমার খুব মনে পড়ে, আমি যখন আমার মাদ্রাসাতে একটা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, আমার তখন শিবিরের একজন দায়িত্বশীল আমাকে নোট লিখে দিয়েছেন যে আজকে আপনি বিতর্কে ভালো করতে হলে এই পয়েন্টগুলো আপনাকে বলতে হবে। এবং আমি যখন যেখানে যেতাম, কোথাও আমি যদি যদি কোনো বক্তব্য দিতাম, তারা লিখে দিতেন যাতে সেই জায়গাতে আমি অবস্থান ভালো করতে পারি। তার মানে আসলে নানাভাবে শিবির আমরা আমার জড়িয়ে ধরেছে। শিবিরে ভালোবাসা পেতে পেতে আমি আসলে স্বাভাবিক শিবির শিবির হয়ে গেছে। আসলে সুনির্দিষ্টভাবে বলা যাবে না, হতে হতে একটা পর্যায়ে ভালোবাসা তৈরি হয়েছে। আমি নাইনটি এইটে ঢাকায় এসেছি, তার আগে আমি এলাকাতে ঢাকা আসার পরে তাওমিল্লাতে আমি ভর্তি হয়েছিলাম টঙ্গীতে। সেখানে একটা ভিন্ন আবহাওয়া ছিল, একটা সুন্দর পরিবেশ ছিল, এবং সেই পরিবেশটা আস্তে আস্তে আমাকে এই সংগঠনের সাথে আরো বেশি এগিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।